বিশাল ঝড় শুরু হতে চলেছে অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামীকাল থেকে একদিন দুদিনের জন্য নয়, আগামী 8 মাসের জন্য, অর্থাৎ 7-8 মাস হতে চলেছে। কারণ 1 আগস্ট 2026 পর্যন্ত রাহু তার নিজের নক্ষত্রে সম্পূর্ণ ক্ষমতায় আসতে চলেছে। তাই আজকের এই ভিডিও অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি পেতে এবং তার আশীর্বাদ পেতে আপনাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দিতে হবে। ওম নমঃ শিবায়। আজকের এই ভিডিওতে ডিটেলসে কিন্তু আলোচনা করব মকর রাশির জন্য ঠিক এই সময়কাল, এই গোচর পরিবর্তন কোন ক্ষেত্রে আপনার যেহেতু ঠিক দ্বিতীয় ঘরে রাহু উপস্থিত, অর্থাৎ অর্থের ঘরে রাহুর উপস্থিতি। আর আপনারা নিশ্চয়ই জানেন রাহু যখন কিছু দেয় আনলিমিটেড দিতে পারে, আনলিমিটেড, যেটা আপনার ধরার বাইরেও হতে পারে। তো সেই জায়গায় আপনাদের জন্য রাহু ঠিক কেমন, কতটা কি কার্যকরী হবে, আপনার জন্য অর্থ বাড়াবে নাকি অর্থ কমাতে পারে, নাকি সমস্যা দেবে, নাকি উন্নতি আনবে, নাকি পরিবর্তন আনবে, নাকি সমস্ত কিছু উলট পালট করবে, সবটা একবারে ডিটেলসে আলোচনা করব। তাই যারা বিশেষ করে মকর রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে ভালো করে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। প্রথমত হচ্ছে মকর রাশি রাশিচক্রের দশম রাশি। আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি থাকার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে তো প্রভাবটা পড়বেই। যদি আপনার জন্মছকে একটু দেখে নেবেন, যদি রাহু আপনাকে সাপোর্টিভ রয়েছে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনার আর্থিক ক্ষেত্রে অত্যন্ত উন্নতি এবং গ্রোথটা লক্ষ্য করা যাবে। যারা অর্থকে সঞ্চয় করতে পারছিলেন না, বিভিন্ন জায়গায় অলরেডি ইনভেস্টমেন্ট করা শুরু করেছেন, বা যারা সঞ্চয়ের জন্য প্ল্যানিং করছেন, আপনাদের সঞ্চয় প্ল্যান কিন্তু সফলদায়ী প্রমাণিত হবে। আপনাদের কথাবার্তাতে শুধু বলবো একটু সতর্কতা আনতে। তবে হ্যাঁ, যারা মার্কেটিং লাইনে রয়েছেন তাদের কিন্তু কথাবার্তায় একটা আলাদা রকম জাদু থাকবে, খুব সহজেই লোকেদের মন জয় করতে পারবেন, খুব অল্পতেই লোককে কনভিন্স করে নিতে পারবেন। সেই কোয়ালিটিটা আপনাদের মধ্যে খুব ভালোভাবেই থাকবে। কারণ দেখুন, রাহুর মধ্যে সেই অ্যাট্রিবিউটটা থাকে যে কোনো উপায়ে আমার আপনার লক্ষ্যে পৌঁছাতেই হবে। তো সেই অ্যাট্রিবিউটটা যখন আপনার মধ্যেও কাজ করবে, তো সেই সুবাদে কিন্তু আপনি যেন তেন প্রক্রিয়ায় লোককে বা যে কোনো ব্যক্তিকে আপনি আপনার মতো করে মানিয়ে নিতে পারবেন। সেই কোয়ালিটিটা কিন্তু আপনার ভিতরে থাকবে। আর ব্যবসাপাতির জায়গাতেও এটা খুবই কার্যকরী হয়, তো সেখানে আপনাদের উন্নতি থাকবেই। আত্মীয় স্বজনের সাথে সামান্য ছোট ছোট বিষয়ে ঝগড়াঝাটি, অশান্তিকর পরিবেশ তৈরি হতে পারে, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে।
মনোমালিন্য তৈরি হতে পারে, তাদের সাথে দূরত্ব আসতে পারে। এই ব্যাপারটা কিন্তু আপনাকে একটুখানি সতর্ক থাকতে হবে। একটু নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এটাকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু ওভারঅল সময়কাল আপনার জন্য খুব ভালো হবে। আর দ্বিতীয় ঘর থেকে কিন্তু আপনার খাওয়া দাওয়ার জায়গাটা লক্ষ্য করা হয়, তো খাওয়া দাওয়ার ব্যাপারে আপনার একটু আলাদা রকমের মনোভাবনা তৈরি হবে। নতুন নতুন কিছু টেস্ট করার আপনার মনোভাবনা জাগতে পারে। এটা সেটা খাওয়া দাওয়ার ব্যাপারে আপনার একটু সময় সেখানে যেতে চলেছে, বা একটু উলট পালট এটা সেটা অনেক বেশি খাওয়া দাওয়ায় আপনার শারীরিক কিছু ক্ষেত্রেও এর ইফেক্ট আসতে পারে। ফ্যাট রিলেটেড কিছু সমস্যা, বদহজম, গ্যাস অ্যাসিডিটি এগুলো কিন্তু দিয়ে দিতে পারে। যাদের অলরেডি সমস্যা রয়েছে তাদের কিন্তু বাড়াবাড়ি হতে পারে। তাই এটা কিন্তু আপনাকে একটা খেয়াল রাখার একটা বিষয় বলা যেতে পারে। তাই আপনারা অবশ্যই আপনার হেলথের দিকটা খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া একটু বুঝেই করবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর আপনারা বিদেশে যারা চেষ্টা করছেন, কোনোভাবে যোগাযোগ করছেন, বিদেশ যাবেন, বিদেশি কোনো মুদ্রায় ডিলিংস করবেন, যারা অলরেডি এরকম কাজ করে থাকেন, যাদের ইম্পোর্ট এক্সপোর্ট অলরেডি বিজনেস রয়েছে, তো সেই সমস্ত ক্ষেত্রগুলিতে কিন্তু একটা বিশেষ প্রভাব থাকবে। তো সেখানে আপনারা অবশ্যই মনোযোগ রাখবেন, সেটা কিন্তু অবশ্যই জরুরি রয়েছে। খরচ একেবারে লিমিটেড করুন যতটা সম্ভব হয়। আপনার অত্যাধিক খরচ করে ফেলারও মনোভাবনা তৈরি হবে, কারণ অষ্টমে কেতু রয়েছে, মুক্তির কারক। তো সেই যখন চাইবে সব কিছু থেকে একটা মুক্তি পাওয়ার মতো চিন্তা ভাবনাও আসতে পারে। তো সেই জায়গাটাকে আপনাকে ধ্যান রাখতে হবে। কয়েকটা ব্যাপারে কিন্তু ভীষণভাবে সতর্কতা থাকবে, সেগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন। প্রথমত হচ্ছে যেটা, রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। ছোটোখাটো হলেও আঘাত, চোট, পড়ে যাওয়া এইগুলো কিন্তু ঘটবে নিত্য, মানে এগুলো হচ্ছে নিত্যদিনের ব্যাপার হয়ে যেতে পারে। তাই নিজেকে সংযত রাখুন, নিজেকে একটু সামলে চলার চেষ্টা করবেন, তাহলেই ভালো হবে। গাড়ি চালাবেন যখন খুবই ধ্যান রাখবেন, নতুন গাড়ি বা কিছু চড়াচড়ি শিখবেন এরকম যখন কিছু থাকবে তো সে ব্যাপারে খেয়াল রাখবেন। সিঁড়িতে ওঠানামার সময় বিশেষভাবে ধ্যান রাখবেন। পরিবারে পিতার দিকটা খেয়াল রাখতে হবে, পিতার হেলথ ইস্যু আপনাকে একটু চিন্তা দিতে পারে, বা পরিবারে অন্যান্য কোনো সদস্যের হেলথ ইস্যুও আপনাকে চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সেটাকে আপনাকে একটুখানি ধ্যান রেখে চলতে হবে, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। তবে হ্যাঁ, যারা চাকরির জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কাল খুব ভালো। চাকরির ক্ষেত্রে কিন্তু সুফল এনে দেবে। যারা চাকরি করতে চান তাদের চাকরির সুযোগ থাকবে, কোনো না কোনো কাজের যোগাযোগ হতে পারে। আপনারা সেখানে মনোযোগ রাখলে আপনার কর্মসংস্থানের সুযোগটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। ছোটোখাটো হলেও আপনার ইনকামের একটা রাস্তা খুলে যেতে পারে। যদি আপনি কোনো কম্পিটিশান, কোনো প্রতিযোগিতামূলক জায়গায় অংশগ্রহণ করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে এগোতে পারেন। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। সেখানেও কিন্তু আপনারা উন্নতি লক্ষ্য করতে চলেছেন বা লক্ষ্য করতে পারবেন। সেদিক দিয়েও কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো রয়েছে। আপনি শুধু আপনার খরচটা কন্ট্রোল রাখবেন, আবারও বললাম, তাই মাথায় রাখবেন। আর শত্রুর ঝামেলা যদি খুব বেশি ছিল, যারা শত্রুদের দ্বারা অনেক বেশি ঝামেলায় টর্চার এরকম কিছু হচ্ছিল, নানান কাজে বাধা সমস্যা, তো সেইগুলো কিন্তু দূর হবে। শত্রুরা এমনিতেই আপনার থেকে দূরে যাবে, কারণ রাহু যখন অ্যাক্টিভ হবে তো সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ব্যাপারে চিন্তার কোনো কারণ নেই। আইনি জটিলতা থাকলে সেগুলো একটু ধীরে সুস্থে ম্যানেজ করার চেষ্টা করবেন, কোনোভাবে তাড়াহুড়ো করবেন না। হঠকারিতা সিদ্ধান্ত আপনার জন্য কিন্তু চাপের হতে পারে, তাই অবশ্যই সেটা বুঝে শুনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেটার হয় বা ভালো ফল আপনি কিন্তু সেখানে পাবেন। খাওয়া দাওয়া অবশ্যই বুঝে করুন, অবশ্যই খাওয়া দাওয়া বুঝে করবেন, এটা কিন্তু আপনাদেরকে বারবার বলবো, তাই খেয়াল রাখুন। কর্মক্ষেত্রে উন্নতি থাকবে, অফিস পলিটিক্স বন্ধ হবে এবং আপনি কর্মক্ষেত্রে ভালো জায়গায় যেতে পারবেন। আপনার বুদ্ধিমত্তা, আপনার টেকনিক কর্মক্ষেত্রে আলাদা একটা জায়গা তৈরি করবে। আপনার ক্রিয়েটিভ মাইন্ডসেট যা কিন্তু অন্যদের তুলনায় আপনাকে আলাদা জায়গা দিতে চলেছে, আলাদা দরজা দেবে। তো সেখানে কিন্তু আপনার বেশ রেসপেক্ট বাড়বে, আপনার মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে সময়কাল খুব ভালো থাকবে। কারণ প্রমোশন হবে, বেতন বৃদ্ধি পর্যন্ত হতে পারে, পদ পরিবর্তন হওয়ারও সুযোগ থাকতে লক্ষ্য করা যাবে। মানসিক চাপ, টেনশন আপনাদের অনেকটাই কমবে। যারা অনেক বেশি সমস্যায় ছিলেন সেই জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। রিলেশনের জায়গাটা আপাতত ঠিকঠাক, তেমন কোনো সমস্যা, তেমন কোনো কিছু পরিবর্তন থাকবে না। আপনারা অবশ্যই সেদিক দিয়ে তেমন চিন্তামুক্ত হতে পারেন, একটা দিক বলা যেতে পারে। আর তবে হ্যাঁ, পড়াশোনায় মনোযোগ আরেকটু বাড়াতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা অবশ্যই সুফল পাবেন, সেখানে ধ্যান রাখুন। আর আপনারা যারা লোনের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু লোন হতে পারে, এমনটাও হতে পারে কেউ লোন চান না, তাদের লোন হয়ে গেছে। ধার বাকির মধ্যে পড়ে যাওয়ার একটা ব্যাপার ভীষণভাবে রয়েছে, তো খুবই ধ্যান রাখবেন। আর এই খরচপাতি যেটার কথা বলছিলাম একটু কন্ট্রোলে আনার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনি ধার বাকি থেকে অনেকটা বেঁচে চলতে পারবেন বা ধার বাকি জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই সুযোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ রাখার চেষ্টা করবেন, ভালো ফল পেয়েই যাবেন। কমেন্ট করুন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং ইচ্ছা পূরণ হবে। আর এটা করলে অবশ্যই আপনার রাহুর সমস্যা যদি খুব বেশি রয়েছে সেখানে কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসবে।
আর যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে যারা অনলাইন কোনো রকম ব্যবসা করছেন তাদের জন্য বলবো একটু সতর্ক থাকতে, অত্যাধিক কোনো কিছু লোভনীয় সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এবারে আসছে উপাচার, যেগুলো অবশ্যই ফলো করবেন। প্রথমত হচ্ছে পশু পাখিদের খাবার খাওয়াবেন, হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, আর অল্প স্বল্প হলেও দান ধ্যানে গুরুত্ব রাখুন। ঋষিমুনি সাধু সন্ন্যাসী এদের সেবা করার সুযোগ পেলে অবশ্যই সেবা করুন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য সময়কাল অনেকটা ভালো থাকবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।